গুড মর্নিং সবাইকে। আর সকাল সকাল আমার মেয়ের কান্ডটা দেখো কি করছে, পায়েস বানা আমার মেয়ে। একটু স্টিম কম করে দিই, তারপরে বুঝতে পারবা। আর চামচ দেখো এটাতে লাগতে আছে পায়েস। চাল দুধ সব কিছু বাদাম টাদাম সব কিছু একসাথে দিয়ে দিয়েছে। আর এতটুকু কি পাত্রের ভিতরে কি পায়েস হয় না, তাই পায়েস খাবে। দেখি চালটা সিদ্ধ হয়েছে নি, অনেক টাইট হয়ে যায় কিন্তু দুধে চাল দিলে। আর আমি ওইদিকে বাথরুমে বাসন ধুইতে আসি, আর মেয়ে আমার কইতে আয়া দেখতেছি পায়েস বানা। আমি ভাবছি মানে দুধ গরম করে আর দেখি পায়েস বানা। একটুখানি নিয়ে দেখি চালটা সফট হয়েছে কিনা, মনে হয় না। কোনো কি টাইট চাল, সামান্য খাসির চালটা সেকেন্ডে সফট হয়ে যায়, কিন্তু দুধ অনেক সফট হইতে আসে না। এখন বাজে সাতটা, তো আমি নিয়ে নিচ্ছি মুড়ি। মুড়িটা কিন্তু এভাবে খাওয়া যাবে না, কেননা মুড়িটা তো প্রচণ্ড লবণ। আর মুড়িটা আনছিল হাজব্যান্ডে, আর আমি বলছি প্রচণ্ড লবণ, তো মুড়িটা কিন্তু হাজব্যান্ড ঘরে থাকে না, খাওয়া না। মেয়ে কিন্তু মুড়ি একদম খেতে পছন্দ করে না। তো এটা ভিজিয়ে রাখবো কিছুক্ষণ, যখন শরীর থেকে এরা শরীর থেকে যখন মানে লবণটা চলে যাবো তখন তারপর আমি খাবো। পায়েসটা অনেকক্ষণ ধরে ট্রাই করতেছি, পায়েসটা হইতেই আসে না। দেখি যা যতটুকু হয়েছে দিয়ে দেবো। মেয়ে খাওয়ার জন্য অনেকখানি অপেক্ষা করছে, আর একটুখানি হোক, আর একটু দেখবো। সকাল সকাল বসাই দিলাম জল। খাওয়ার জলটা আমি সবসময় সিদ্ধ করে খাই, আর কিছুদিন আমি কিনে জল খাইছিলাম, বাপরে অনেক পয়সা লাগে গো। আর এখানে একবার এই দুই হাঁড়ি, একটা ডেক আর একটা চশমেন বসাই দিলাম জল, খাওয়ার জল। সবসময় রেগুলার দুই ডেক চশ সিদ্ধ করে জল আমি খাওয়ার জন্য। পায়েসটা কমপ্লিট হইয়া গেছে গা, নামায় আনি। আর বড় একটা পাত্রে নিতে আসি, কেননা তাড়াতাড়ি ঠান্ডা হতে মেয়ে খাওয়ার জন্য প্রচণ্ড অপেক্ষা করছে। আর এটা দিয়ে দেবো পাখার নিচে, এখানে রেখে দেবো। প্রতিদিনের ডিউটি আমার। আর এখানে বসাই দিলাম হাঁড়িটা, আর এটা গরম হয়ে গেছে মোটামুটি পাঁচ মিনিট পর গরম হয়ে যাবে গা। আর আমার জন্য নিয়ে নিলাম মুড়িটা, একটু চিনি দিয়ে দেবো, জাস্ট একটু চিনি। আমি চশমেনে করে খাচ্ছি গো। কেন প্রশ্ন করতে পারো, পাত্রটা ভরালে ধুতে লাগে, জলের অনেকটা প্রবলেম থাকে, এই কারণে এটা ভরাইতাম না, এটাতে পায়েস বানাইছি, এটাতে খেয়ে নেব। আর মেয়েকে দিয়ে দিই টিফিন, মেয়ে বাইরে পড়ছে, আজকে আর মাস্টার আছে। বাবা ধরো, হুম জল লাগবে? এটা সরো, এটা সরো, এটা সরো না, তুই খেয়ে নাও। সকালবেলা আর ভাত খাওয়া লাগতো না, খাও, ঠিক আছে।
চললাম আমার খাবার খেতে। আমি এখানে বসে বসে খাবো গো, খাটের উপরে। পাখাটা চালাই, আমি খাই। টাটা, নেক্সট ভিডিওতে দেখাবো তোমাদের সাথে আরেকবার। আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর এবার খাওয়া দাওয়া শেষ করে কিন্তু মার্কেটে যাবো, মার্কেট করতে হবে, মার্কেটে যাওয়ার খরচা আনতে হবে, কিচ্ছু না ঘরের ভিতরে আমার। টাটা, নেক্সট ভিডিও দেখাবো তোমার সাথে আরেকবার।